করতে পারবো না লোনে। এই যে অনেক সুন্দর কটনের ভিতরে বিশাল বড় লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন টাকা। একেবারে অনুরোধ রইব সবাই, আমার লাইভ শেয়ার করতে হবে এই লোনগুলা নিলে, ঠিক আছে? এই লোনগুলো আমি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের লোন, যদি এক ঘষা রং উঠা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন বারোশো থেকে চোদ্দশো টাকা, মাত্র ছয়শো পিস দুই পিস দিব। লাইভ শেয়ার করতে হবে, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় হাতে পাইলে খুশি হবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই লোনটা আমাকে গিফট করছে, এটা ওরা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। খালি নিয়ে নিবেন, এগুলো এগুলো মিস করবেন না, এগুলা মিস করবেন আর পাবেন না লোন, এটাই শেষ। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা মনে করেন এক একটা ডিজাইন থেকে পাঁচটা করে নিছি, তারপরও আমার নিতে হয়েছে দুইশো রুকসানা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই রাফ ইউজ করে ছয়শো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। কালোটা দাও
কালোটা বিষয়।
তাহলে, দাও ওই ছয়শো পঞ্চাশ টাকা, দাও তো খুলে লাইছো, দাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, এক একবার এক একটা কালার, ছয়শো পঞ্চাশ টাকা। ইস, এই লোনটা অনেক সুন্দর, দেখি নাম্বার ওয়ান ব্র্যান্ডেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা বিক্রি করতে পারবেন আপনি বারোশো থেকে চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এত সুন্দর লোন আর কখনো পাই নাই আমার এই যে এত দিনের লাইফে ক্যারিয়ারে এত সুন্দর লোন পাই। গুলোতে অনেক খরচ, তারপরে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে খালি নিয়ে নিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর লোন এগুলা। সাদাটা দাও, হ্যাঁ এটা, এটার পুরো এটা দিবা। ও বাবা, এখন যেরকম এটা আরো সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ, কিছু বলার নাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, যারা সেল করতে চান। হ হ হ হ, অনেক সুন্দর লাগছে, দশ টাকা। এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাঁচটা লোন আমার গিফট করছিল, আমি পাঁচটা লোনই এখানে দিয়ে দিছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই এইটা দাও, দ্বিতীয় নম্বরটা, এটা দাও, এটা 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 ছয় থেকে অনেক সুন্দর এগুলা, ঠিক আছে? ক্যামেরা বোঝা যায় না সুন্দরটা। এটা সালোয়ারগুলো সেই রকম, সেই রকম কোয়ালিটির সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। হলুদটা দাও, মাত্র ছয়শো পঞ্চাশ। আমি বাচ্চা বাচ্চা লোক পঞ্চাশ টাকা সালোয়ারগুলো পাবেন একেবারে কোয়ালিটিফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। দশ সালোয়ারগুলো অনেক সুন্দর, প্রায় ছয়শো পঞ্চাশ। আপনার মা মেয়ে পরতে পারবেন, নানি দাদি খালা পঞ্চাশ। এটা শুধু মনে করেন আল্লাহর তরফের থেকে মিলছে, এটা কোনোদিন এই প্রাইস না। তো সবাই ভালো থাকেন, এটাই আমার শেষ।